আমেরিকার ক্যালিফোর্নিয়ার যে লস অ্যাঞ্জেলেস শহর, খুব ধনী একটা শহর, এবং not only that, পৃথিবীর মনে হয় সবচাইতে ধনী শহর, কারণ আমেরিকাতে তো সবচাইতে ধনী ব্যক্তিরা বসবাস করে এবং তার একটা বড় অংশ আবার বাস করে এই লস অ্যাঞ্জেলেস শহরটাতে এবং শহরতলিতে। বিশেষ করে এখানে যে সমস্ত ধনী, ওই যে হলিউডি তারকা যেগুলো আছে, তারা কিন্তু এই অঞ্চলে থাকে, বিশেষ করে যে বেভারলি হিলস এই সমস্ত অঞ্চলে। তো এখানে তো একটা দাবানল তৈরি হয়েছে, অর্থাৎ আগুন, এবং এই আগুনে লস অ্যাঞ্জেলেসের শহরের একটা অংশ পুড়িয়ে একেবারে ছাই হয়ে গেছে। কত এ পর্যন্ত শুনলাম কত 4-5 হাজার বাড়িঘর মনে হয় পুড়ে গেছে। এবং কোনো একটা রিপোর্টে দেখলাম যে প্রায় 150 বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, অর্থাৎ 15,000 কোটি ডলারের ক্ষতি হয়েছে। আমার মনে হয় যে দুনিয়াতে পর্যন্ত যত দুর্যোগ ঘটেছে তার মধ্যে এটাই হবে সর্বোচ্চ সর্বোচ্চ। তো বিশ্বের সঙ্গে লক্ষ্য করলাম যে বাংলাদেশের মিডিয়াগুলা আমেরিকার এই দুর্যোগের বিষয়টার সাথে একেবারে ধর্মকে মিলিয়ে ফেলছে এবং তারা বস্তুত বাংলাদেশের মুসলমানদের মনোরঞ্জন করার জন্য প্রচার করছে। এইটা হলে আমেরিকার পাপের ফল। কি পাপ? ওই যে ইসরায়েল আর এই ফিলিস্তিন মানে হামাস যুদ্ধ হচ্ছে না, তো এখানে তো ইসরায়েলকে আমেরিকা বিপুল পরিমাণ খালি অর্থ সাহায্য করেছে তা না, অস্ত্রপাতিও সাহায্য করছে, তাই দিয়ে কিন্তু এই ইসরায়েল যুদ্ধ করছে, রাইট? এবং ওই একই অস্ত্র দিয়ে এরা হেজবোল্লার সাথে যুদ্ধ করেছিল, হুতির উপর আক্রমণ চালায় এবং ইরানের উপরও আক্রমণ চালায়। এই ৭১ টেলিভিশন বস্তুত বলতে চাচ্ছে যে মুসলমানদের ওপর যেহেতু ইসরায়েল আক্রমণ করছে আর তাতে সহযোগিতা করছে আমেরিকা, তাই আল্লাহর তরফ থেকে এদের উপর গজব বর্ষিত হয়েছে, অর্থাৎ মুসলমানদের উপর অত্যাচার করায় সহযোগিতা করার কারণে বস্তুত বিশাল পাপ করে ফেলছে আমেরিকা, আর সেই পাপের শাস্তি পাচ্ছে আমেরিকা। এই যে খবরটা দিল, এটার মূল উদ্দেশ্য কি? বাংলাদেশের মূর্খ এবং ধর্মোন্মাদ জনগণকে কি করা, আকৃষ্ট করা।
বাংলাদেশের টেলিভিশনগুলোকে দেখলে খুব মায়া লাগে। মায়া লাগে এই কারণে, এরা সুযোগ যদি থাকেও, অর্থাৎ সুযোগ পেল হয়তো মুক্ত স্বাধীন ফ্রি স্পিচ, স্বাধীন মতামত প্রকাশ এবং প্রচার করার যদি সুযোগ পায়ও, তারপরেও কিন্তু এরা কিন্তু সেটা করবে না। আচ্ছা বলেন, বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডের মধ্যে মনে করেন যে সমন্বয়কদের যদি সমালোচনা করে, বা ধরা যাক সরকারেরও সমালোচনা করলো, যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলছে যে আমার সমালোচনা করো, বাট তারপরও মিডিয়াগুলো দেখা যাচ্ছে যে সেলফ সেন্সর্ড অবস্থায় আছে। কারণ সমালোচনা করলে আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বাহিনী আছে নাকি, সমন্বয়ক বাহিনী, তাই না? তারা আবার 50, 60, 70, 80 জন জড়ো হয়ে গিয়ে হয়তো হামলা চালালো। তো এখানে তো পুলিশ তো তাদের থামায় না, মিলিটারিও থামায় না, তাহলে কার ঘাড়ে কয়টা মাথা আছে, এই জন্য হয়তো সমালোচনা করে না। বাট যদি মুক্তবুদ্ধি স্বাধীন মতামত প্রচারের সুযোগ থাকেও, তাহলে কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো সেটা করে না। তার একটা অন্যতম প্রমাণ হলো এই লস অ্যাঞ্জেলেসের এই আগুনের বিষয়টা। আচ্ছা, এর মধ্যে ধর্মকে টেনে আনার তো কোনো দরকার ছিল না, কি ছিল? ক্লিয়ার কাট বলতে পারতো যে পৃথিবীতে বর্তমানে যে জলবায়ুগত পরিবর্তন হয়েছে, আবহাওয়ায় যে উষ্ণতা বেড়ে গেছে, পরিবেশ পরিস্থিতি যে রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, যে কারণে এই ক্যালিফোর্নিয়ার এখানে আগুন যখন ধরে গেছে তখন এইটা কন্ট্রোল করতে পারেনি, ফায়ার ফাইটাররা এটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। এইটাই তো বাস্তব ঘটনা, তো এইটাই। এইটা বলতে পারতো ৭১ টেলিভিশন, এটা বলতে পারতো। তাহলে এদেরকে কোনো সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী ছাত্র অথবা বিএনপির কোনো লোকজন তাদের অফিসে গিয়ে হামলা করতো না, কি করতো? মোটেও করতো না। কিন্তু না, এরা কিন্তু মুক্ত স্বাধীন মতামত প্রকাশের সুযোগ পাওয়া সত্ত্বেও কিন্তু সেদিকে না গিয়ে করছে কি দেখছেন, মানুষকে আরও যাতে কি করা যায়, ধর্মোন্মাদ করা যায়, আরও যাতে ধার্মিক বানানো যায়। এখন ২১ টেলিভিশন যারা চালায় তারা কি জানে না, তারা কি মূর্খ, তারা কি বোঝে না যে একটা জাতিকে ধর্মান্ধ এবং মূর্খ বানালে সেই জাতির ভবিষ্যৎ খুবই জর্জরা? তো তাই যদি হয় সেখানে এই ৭১ টেলিভিশন ব্যবসা করবে কিভাবে বলেন? যাই হোক, তারপরও এই কথা বলছে বাংলাদেশের যে ধর্মান্ধ জনগোষ্ঠীকে মনোরঞ্জন করার জন্য, অর্থাৎ তাদের মন খুশি রাখার জন্য এই কথাটা বলছে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে এরপরে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আমেরিকা বহুত পাপ করে ফেলছে, আল্লাহ তাদের উপর গজব বর্ষণ করছে, ভালো কথা। তো তাই যদি হয় তাহলে আমরা তো এই গত 10 বছরের ইতিহাসটা যদি আমরা দেখি, না আর একটু বেশি, গত 30 বছরের ইতিহাস যদি দেখি, আর না ধরেন যে 60 বছরের ইতিহাস যদি দেখি, আমরা একেবারে প্রথম থেকে শুরু করতে পারি যে 1970 সালে 13ই নভেম্বর, 12ই নভেম্বর দিবাগত রাতে তখন তো ছিল পূর্ব পাকিস্তান, তাই না? ভয়াল এক ঘূর্ণিঝড় কিন্তু দক্ষিণ অঞ্চলে আঘাত হানছিল। তাতে মনে করা হয় বেসরকারি মতে প্রায় 5 লক্ষ লোক মারা গেছিল এবং তাদের মধ্যে অবশ্যই সিংহভাগ ছিল মমিন মুসলমান, রাইট? এখন ৭১ টেলিভিশন যদি তখন থাকতো, যদিও নাই, তখন ছিল না, এখন আমি তাদের কাছে জিজ্ঞেস করতে যাই, তাহলে ওইটাও কি ওই বাংলাদেশ, ওই তৎকালীন পূর্ব পাকিস্তানের যে মমিন মুসলমান, তারা কি বিশাল পাপ করছিল? গেল এক। এবার বাংলাদেশের সময়কালে আসি। 1991 সালের 29শে এপ্রিল ঠিক ওই একই রকম একটা ভয়াল ঘূর্ণিঝড় এই বাংলাদেশে দক্ষিণ অঞ্চলে আঘাত হানছিল। এই বাঁশখালী, মহেশখালী, সন্দ্বীপ, কুতুবদিয়া, চকরিয়া, তারপর কক্সবাজার, সীতাকুণ্ড ইত্যাদি অঞ্চলে, ইত্যাদি উপজেলাগুলোতে লক্ষ লক্ষ, টোটাল কত 1,50,000 লোক মারা গেছিল। তো বাংলাদেশের মমিনরা কি মানে পাপ করছিল, এই জন্য তাদের উপর এই গজব নাজিল হয়েছিল? কয়েক বছর আগে তুরস্কে ভয়ঙ্কর ভূমিকম্প হলো, তাই না? কত 3-4, 2-2.5 বছর আগে, হ্যাঁ, কত প্রায় 35-40, 15-20 হাজার লোক মারা গেল, মমিন মুসলমানই মারা গেছে। তো ওরা কি বিশাল পাপ কাজ করছিল? কিছুকাল আগে পাকিস্তানে ভয়ঙ্কর ইয়ে হয়েছিল, ইরানে ভূমিকম্প হয়েছিল, তারাও কি পাপ কাজ করছিল? এবং ওই সমস্ত ঘটনা প্রচারের সময় তারা কি বলছিল যে এরা ব্যাপক পাপ করে ফেলছে? আহেন আফগানিস্তানের তালেবানরা তো খাঁটি মুসলমান, রাইট? তো সেখানেও তো গত বছর আড়াই আগে সেখানে দুর্ভিক্ষ হলো, মহামারী হলো, মানুষজন কিডনি বিক্রি করে খাবার জোগাড় করতেছিল, বাচ্চা বিক্রি করে দিচ্ছিল। এরপরে আবার শুরু হলো কি সেখানে ভূমিকম্প, কয়েক হাজার লোক মারা গেছিল না? সেটাও কি আল্লাহ, মানে সেটাও কি আল্লাহর তরফ থেকে গজব ছিল, যেহেতু তারা খুব বিশাল পাপ কাজ করে ফেলছিল? ৭১ টেলিভিশন কি ওটাকে এভাবে খবর দিয়েছিল না দেয় নাই? কি দিয়েছিল না? তাহলে আমেরিকাতে যে ঘটনা ঘটছে, যেটা নাকি প্রাকৃতিক, ওই ক্যালিফোর্নিয়া অঞ্চলে, তারপরে ওই যে নেভাদা, তারপর নেব্রাস্কা, তারপরে অ্যারিজোনা ইত্যাদি অঞ্চলে প্রতিনিয়ত কিন্তু ওই ইয়ে হয়, ওই ওখানে বনে জঙ্গলে আগুন লাগে একেবারে প্রত্যেক বছর, এমন কোনো বছর না যেখানে আগুন লাগে না। আমার বক্তব্য হচ্ছে যে এরকমই একটা আগুন লাগছে এবং ঘটনাচক্রে এইটা লস অ্যাঞ্জেলেসের মধ্যে ঢুকে গেছে এবং বিশাল সংখ্যক বাড়ি পুড়িয়ে ফেলছে, রাইট?
কিন্তু এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ। এটা বস্তুত জলবায়ু অনেক শুষ্ক হয়ে যাওয়ায়, গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাওয়ায় বস্তুত এই আগুনটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা হলো আসল কথা। যারা এই ক্যালিফোর্নিয়াতে থাকেন তারা তো খুব ভালো করেই জানেন, এবং আমি নিজেও একবার গেছিলাম এই 22 সালে। প্রচণ্ড শুষ্ক আবহাওয়া এবং মরুভূমির মতো পরিবেশ। এখন এই যে কানাডাতে, এখানে তো শীতকাল, বরফ পড়ছে -3, 4, 5, 6 ডিগ্রি, তাই না? ক্যালিফোর্নিয়াতে এখন প্রায় 20-22 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তার মধ্যে বাতাসে কোনো জলীয় বাষ্প নেই, একেবারে মরুভূমির মতো আবহাওয়া। আর গরমকালে তো 45 থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ওঠে। অর্থাৎ যে কোনো বিচারেই এই ক্যালিফোর্নিয়া অঞ্চলটা খুব রুক্ষ সূক্ষ্ম টাইপের অঞ্চল। আবার ওই অঞ্চলটাই আমেরিকার সবচাইতে উন্নত অঞ্চল। আর ওদিকে অন্য একটা ভিডিওতে আমি কিন্তু কারণ টারণ একেবারে পরিপূর্ণ বিশ্লেষণ সহকারে বলছিলাম যে ওখানে আসলে মানুষজন কাঠের বাড়ি তৈরি করে, সুতরাং কারো ঘরে আগুন লেগে গেলে তখন সেটা নিয়ন্ত্রণ করা কঠিন হয়, বিল্ডিংয়ের বাড়ি তৈরি করে না। অর্থাৎ ইট পাথরের বাড়ি তৈরি করলে হতো কি এত সহজে এত পুড়তো না। আবার ক্যালিফোর্নিয়ার সমস্যা আছে, ওটা আবার ভূমিকম্প প্রবণ এলাকা, অতএব ওখানে যদি শুধুমাত্র ইট কাঠ পাথর দিয়ে, মানে ইট পাথর দিয়ে তৈরি করে, সেক্ষেত্রে আবার ভূমিকম্প প্রতিরোধী করে তৈরি করা লাগে, অনেক ঝামেলা আছে। যাই হোক, মোটামুটি কথা হচ্ছে যে এটা প্রাকৃতিক ঘটনা। এই এখন এটা পাপের ফল হলো কি করে? কিন্তু ৭১ টেলিভিশনের দরকার হচ্ছে বাংলাদেশের ধর্মান্ধ মানুষকে আরও ধর্মান্ধ করা, এটাই, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য না। আদরে এই ধরনের হেডিং কেউ দিতে পারে না, কোনো কমন সেন্স ধারী, কোনো সুস্থ মস্তিষ্কের লোক এই ধরনের ইয়ে দিতে পারে না, অর্থাৎ এই ধরনের শিরোনাম দিতে পারে না। অর্থাৎ এই ৭১ টেলিভিশন সাম্প্রতিককালে দেখতেছি তারা কত প্রকারে ধার্মিক, কত বড় মমিন মুসলমান, এইটা প্রচারের জন্য উঠে পড়ে লাগছে। ভালো, দেশ ও জাতির কপালে ঠাডা যখন পড়া শুরু হয় তখন সর্বদিক দিয়ে ঠাডা পড়া শুরু হয়, তাই না? পরিশেষে যেটা বলতে চাই, পৃথিবীতে যত ঘটনাই ঘটুক এ সমস্ত আসলে প্রাকৃতিক দুর্যোগ। প্রকৃতির উপরে মানুষজন যদি অত্যাচার নির্যাতন করে তখন প্রকৃতি নিজেই তার প্রতিশোধ নেয়। এটার পিছনে সৃষ্টিকর্তার কোনো ব্যাপার স্যাপার কারবার নেই। এটা হলো বাস্তব সত্য কথা। যেমন বাংলাদেশে ওই যে 1991 সালের 29 এপ্রিল যে ঘূর্ণিঝড় হয়েছিল, এরপরে অনেকেই জানেন যে আইলা, ঘূর্ণিঝড় আইলা হয়েছিল। কি আইলা হয়নি? সিডর। কি হয়েছিল? সিডর, আইলা, হাজার হাজার লোক মারা গেছিলো, তাই না? তো এখন আপনারা কি বলবেন যেটা আল্লাহর তরফ থেকে ঘটে? না, এগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আপনারা যদি এ বিষয়ে আপনাদের আইডিয়া থাকে তাহলে খুব ভালো করেই জানেন যে উষ্ণমণ্ডলীয় অঞ্চলে, বিশেষ করে সাগর পাড়ের দেশগুলোতে এগুলো ঘটে। যেমন আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্য, সেখানেও, বা নিউ অরলিয়েন্স বা হ্যাঁ নিউ অরলিয়েন্স, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, এই ঘূর্ণিঝড় হয়, আপনারা নিজেরাও জানেন কেন, কারণ ওই যে ট্রপিক্যাল অঞ্চলে অবস্থিত। এখন এই প্রাকৃতিক যে দুর্যোগগুলোকে এগুলো আল্লাহর তরফ থেকে গজব, পাপের ফসল, এই সমস্ত বলে মানুষ এমনিতেই জ্ঞান অর্জন করতে চায় না, এমনিতেই ভয়ঙ্কর ধর্মান্ধ, তারপরে যদি এই সমস্ত কথাবার্তা বলে আরও ধর্মান্ধ করে, তাহলে এই জাতির আসলে উপায়টা কি বলেন? আমরা দুই একজন ব্লগার যারা কথাটা বলি, যৌক্তিক কথাবার্তা বলি, আমাদের কথা কয়জন শোনে বলেন? আর আমার কেন জানি মনে হয় আমরা যে দর্শক শ্রোতা এগুলো খুব বেশি সাধারণ, একেবারে লেম্যান টাইপের না। এটা আমি যারা মন্তব্য টন্তব্য করে আমি দেখি, বুঝি। লেম্যান টাইপ বলতে আমি যেটা বুঝাচ্ছি, যারা হয়তো বেশি লেখাপড়া টড়া করে না বা জ্ঞান চর্চা করে না, এই ধরনের লোকজন না। কারণ আমি তো চটকদার কথা বলতে পারি না, এটা সম্ভব না। আমার এত দর্শকও দরকার নাই, আমার সেলিব্রিটি হওয়ারও দরকার নেই, যা আছে এতেই আমি খুশি। আমি ইচ্ছা করলেও কিন্তু চটকদার কথা বলে বা গুজব ছড়িয়ে বা রসালো কিস্সা বলে মিথ্যা ভুয়া ফালতু কিস্সা তৈরি করে সেগুলো প্রচার করে আমি কিন্তু সেলিব্রিটি হতে চাই না। আমি যা জানি সহজ সরলভাবে সেটাই বিবৃত করি, এই আর কি, একটু আকর্ষণীয় ভঙ্গিতে করি। কারণ একেবারে পিওর জ্ঞানের কথা ভাই ডাইরেক্টলি বললে একেবারে পুরা নিরস হয়, তখন পাবলিক এটা একেবারে অ্যাকসেপ্ট করে না। এই জন্য এটাকে একটু রসালোভাবে পরিবেশন করার চেষ্টা করি, যে আর কিছু না। তো যাই হোক, আমি খেয়াল করছি আমার এই দর্শক শ্রোতাগুলা অন্তত লেম্যান টাইপের থেকে একটু আপার স্ট্যান্ডার্ডের, এবং সেই কারণেই বস্তুত আমার সাবস্ক্রাইবারের যে ইয়েটা স্পিড বোঝেন তো, মানে ডেইলি কয়টা হয়, এটা কম। এখানে ইলিয়াস হোসেন অথবা পিনাকি ভট্টাচার্য অথবা এই মিজানুর রহমান আজহারি এই কিসিমের লোকজন হলে কিন্তু একবার রকেট গতিতে সাবস্ক্রিপশন হতো, কারণ এরা রসালো কথাটা তো বলতে পারে, বুঝলেন? আমি তো ভাই পারি না, এটা আমার মানে আমার ডিসকোয়ালিফিকেশন, কিছুই করার নেই, সবাই সব কিছু পারে না, আমিও পারি না। তো যাই হোক, পরিশেষে আপনাদেরকে আবারও ওই চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানালাম। তো এটা ছিল বক্তব্য, ধন্যবাদ।